আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ইন আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। সম্মানিত ভাই ও বোনেরা, দোয়া কবুলের একটি আমল। আপনার যে কোনো দোয়া যে কোনো উদ্দেশ্যে ইনশাআল্লাহ কবুল হবে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের ভিতরে ইরশাদ করেছেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা, যে আমার অসংখ্য সুন্দর সুন্দর নাম রয়েছে, তোমরা সেই নামের মাধ্যমে আমাকে ডাকো, তাহলে আমি তোমাদের ডাকে সাড়া দিব। আপনি যখন কোনো সমস্যায় পড়বেন, কোনো প্রয়োজন হবে, আপনি যদি আল্লাহকে ডাকেন আল্লাহর নাম নিয়ে, ওই নামের উসিলা করে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার প্রয়োজন, আপনার হাজত পুরা করে দেবেন ইনশাআল্লাহ। স্ক্রিনে যে নামটি দেখতে পাচ্ছেন ইয়া সামিউ, যার অর্থ হচ্ছে হে সর্বশ্রোতা। অর্থাৎ আল্লাহকে আপনি ডাকবেন, আপনার যে কোনো ডাক আল্লাহ শুনবেন, আল্লাহ সাড়া দিবেন। তাই এই নামের মাধ্যমে দোয়া করলে যে কোনো দোয়া কবুল হয় ইনশাআল্লাহ। তো সম্মানিত দর্শক, আমলটি কীভাবে করবেন আমি বলে দিচ্ছি। বৃহস্পতিবার দিন আমলটি করবেন, যে কোনো দিন করলেও হবে, বৃহস্পতিবার দিন করলে বেশি ফায়দা আসবে ইনশাআল্লাহ। আমলটি আজকে জেনে রাখেন, বৃহস্পতিবার দিন আমলটি করে নেবেন। বেলা আনুমানিক এগারোটার দিকে করবেন। প্রথমে চাশতের নামাজ আদায় করবেন, প্রথমে চাশতের নামাজ আদায় করিয়ে আমলটি করবেন। খুব ধ্যান খেয়ালের সহিত ইয়া সামিউ এই নামটি পাঁচশতবার পাঠ করবেন। এভাবে খেয়াল করবেন যে আমি আল্লাহকে ডাকতেছি এই নামের মাধ্যমে, আল্লাহ আমার ডাক শুনতেছেন, আমার ডাকে সাড়া দিবেন। ইয়া সামিউ, ইয়া সামিউ, ইয়া সামিউ, খুব ধ্যান খেয়ালের সহিত পাঁচশতবার পাঠ করবেন। আমলের শুরুতে শেষে অবশ্যই এগারো বার এগারো বার দুরূদ শরীফ পাঠ করে নেবেন। গায়ে সুগন্ধি মেখে নেবেন। আমলটি যখন করবেন নির্জন নিরবিলি একটা জায়গায় বসে করবেন, অথবা একটা আপনার রুমে বসে করবেন যে রুমে কেউ থাকে না, একাকী করবেন, পাক পবিত্র অবস্থায় করবেন, গায়ে সুগন্ধি মেখে নেবেন। সম্ভব হলে সাদা পোশাক পরিধান করে আমলটি করবেন। আমলটি করে আল্লাহর কাছে হাত তুলে মোনাজাত করবেন যে আল্লাহ, আমি উক্ত উদ্দেশ্যে উক্ত দোয়া কবুলের জন্য তোমার কাছে আমল করতেছি, এই আমলটি করলাম, এই প্রয়োজন আমি তোমাকে বলতেছি আল্লাহ, তুমি আমার এই প্রয়োজনে হাজত পূরণ করো, আমার এই উদ্দেশ্য কবুল করো, আমার এই দোয়াটা তুমি কবুল করো। এবার আল্লাহর কাছে দোয়া করবেন, আপনার সমস্যা আল্লাহর কাছে বলবেন, কি চাইতেছেন এটা আল্লাহর কাছে বলবেন। ইনশাআল্লাহ আল্লাহ অত্যন্ত মেহেরবান, দয়াবান, এ নামের ওসিলা করে আপনার চাওয়া পাওয়া, আপনার আশা মনোবাসা ইনশাআল্লাহ আপনার দোয়া আল্লাহ অবশ্যই কবুল করে নেবেন ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন, শেয়ার করে অন্য ভাইকে দেখার সুযোগ করে দিবেন। আপনাদের যদি কোনো জরুরি প্রয়োজন হয় উক্ত নাম্বারে হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে, আপনারা যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।